বাল্যবিবাহ রোধে সচেতনতার র‍্যালি রানীতলা থানার পুলিশ ও বিভিন্ন এনজিও সংস্থার। 18 বছরের বয়সের নিচে মেয়েদের ও 21 বছর বয়সের নিচে ছেলেদের বিয়ে দেওয়া যাবে না। সাধারণ মানুষের কাছে এই সচেতনতামূলক বার্তা পৌঁছে দিতে শুক্রবার মুর্শিদাবাদের রানীতলায় নসিপুরে পথে নামল রানীতলা থানার পুলিশ ও বিভিন্ন এনজিও সংস্থাগুলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত নসিপুরে দেখা গেল বাল্যবিবাহ রোধে রানীতলা থানার পুলিশ ও বিভিন্ন এনজিও সংস্থার সচেতনতা র‍্যালি। সাধারণ মানুষের কাছে এমনই সচেতনতামূলক বার্তা পৌঁছে দিতে শুক্রবার রানীতলা থানার পুলিশ ও বিভিন্ন এনজিও সংস্থা যৌথভাবে প্রায় 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে এই র‍্যালি সম্পন্ন করে। স্বেচ্ছাসেবী সংস্থার এক সদস্য সাইরিনা আক্তার বলেন, আমরা বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে প্রচার করছি যাতে অল্প বয়সে কেউ বিয়ে না করে বা পালিয়ে না যায়।
এখানে প্রথমত বলবো, কিছু গার্জেন আছে তারা নিজেরাই ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, আর কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা নিজেরাই বিয়ে করে নিচ্ছে বাবা মার অগোচরে। সেটা আমরা চেষ্টা করছি, জানছি, সেটা জানার পর সেখানে আমরা যাচ্ছি, তাদেরকে ফলো আপ করছি যাতে এটা না হয়। এবং স্কুলে স্কুলে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পের করছি। আমি যেহেতু নতুনভাবে এখানে দায়িত্বে আছে এসছি, নতুনভাবে পেয়েছি, থানা বিডিও সমস্ত সব দিক থেকে হেল্প পাচ্ছি। বিডিও সাহেব, ওসি সাহেব খুবই ভালো করছেন, আমার সাথ দিচ্ছেন এবং ওনারাও খুব এটা নিয়ে ভাবনা চিন্তা, ওনাদেরও থিঙ্কিং খুব ভালো।
এনজিওর আরেকজন সদস্য সুখদেব মাল বলেন, আমাদের এই প্রয়াসের মাধ্যমে বাল্যবিবাহ একদিনে নয়, তবে আস্তে আস্তে ঠিক বন্ধ হয়ে যাবে।
বাল্যবিবাহ তো আর একদিনে মিটে যাবে না, আর আমরা সেই প্রক্রিয়ার মধ্যে সামিল হচ্ছি যাতে আস্তে আস্তে বাল্যবিবাহটাকে রোধ করা যায়। এখন দেখবেন এমন সিস্টেম ডেভেলপ হয়েছে যে আমরা 1 ঘন্টার মধ্যে যদি কমপ্লেন করি সিডাব্লিউসি বা ডিসিপিওতে, তাহলে 1 ঘন্টার মধ্যে বাচ্চা রেস্কিউ হয়ে যাচ্ছে এবং বাল্যবিবাহটা আমরা রোধ করতে সক্ষম হচ্ছি। তো আমরা একটা সিস্টেমকে গড়ে তুলতে চাই যেখানে বাল্যবিবাহটা আস্তে আস্তে করে প্রতিরোধ হবে এবং সমাজ থেকে সেটা বিলুপ্ত হবে। আমাদের লক্ষ্য 2030-এর মধ্যে মুর্শিদাবাদ তথা ভারতবর্ষ থেকে বাল্যবিবাহকে নির্মূল করা।
তবুও কেউ যদি এই নিয়ম ভেঙে এই কাজ করে তবে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হবে এবং পাশাপাশি 1 লক্ষ টাকা পর্যন্ত জরিমানার সাথে 2 বছরের জেল হতে পারে। আজকের এই র্যালির মাধ্যমে রানীতলা থানার পুলিশ ও বিভিন্ন এনজিও সংস্থা সকলের উদ্দেশ্যে জানান, কেউ অবুঝ হয়ে প্রাপ্তবয়সের আগেই আপনাদের ছেলে মেয়েদের বিয়ে দেবেন না। নসিপুর হাই স্কুলের প্রধান শিক্ষক আবু সুফিয়ান আহমেদ বলেন, এই র্যালির মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের মনে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আসলে বাচ্চারাকে সচেতন করতে হবে। বাচ্চারাকে সচেতন করলে হয়তো অভিভাবকেরাকে বোঝাতে পারবে আর কি। আর সর্বোপরি তারা বাচ্চারা যদি বোঝে এবং আমাদেরকে ইনফর্ম করে, তাহলে আমরা অভিভাবককে বোঝাবো, যদি অভিভাবক না বোঝে তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো বিষয়টা। এই জন্যই সকলের একটা দৃষ্টিভঙ্গিটা যেন পরিবর্তন হয় তার একটা প্রচেষ্টা। মানুষ পারে না এমনটা তো নয়, মানুষ যদি চেষ্টা করে তো অবশ্যই পারে। তবে আমাদের সময় লাগবে মানুষকে বোঝাতে আর কি, তো মানুষ নিশ্চয়ই বুঝবে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।